ছদ্মবেশে চলে গেল বেলাচ্ছিনের কাছে পড়নারেহা। হ্যাঁ বন্ধুরা, আজকের টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছেন আজকের ভিডিও খুবই ধামাকা হবে, দেখতে থাকুন। ছদ্মবেশে চলে গেল বেলাচ্ছিনের কাছে পড়নারেহা। তো চলুন দেখতে থাকুন।
কি বিয়া টিয়া করবে নাকি না? বিয়া হ্যাঁ করব।
তুই আমার বিয়া করবি? আমার বিয়া করবি?
হয়।
টাকা আছে?
বিয়া করলইলে
টাকা আছে তোর দ্বারা?
50 লাখ টাকা আছে।
50 লাখ আমার দিবি?
হয়। হয় দিমু।
কেমনে দিবি?
এরপর আমি বিয়া করবো মিয়া।
তারপর তুই বিয়া করবি?
হয়।
শালার পুত শালা। আর আর কিতা জীবনে তুই কটা প্রেম করছিস কত কইলা তো?
হুম।
জীবনে তুই কটা প্রেম করছিস?
প্রেম করছি না।
প্রেম করছিস না? গালার গালা জুড়ে কত কথা শোনা যায় না।
প্রেম টুম করছি
কটা প্রেম করছিস?
14টা।
আর সুমাইয়া কই? সুমাইয়া,
Sumaiya
Sumaiya দেখলে কিরম লাগে তোর?
আই রে জাল জাল জাল
সুমাইয়া এখন কেমনে? সুমাইয়া জাল। সুমাইয়া, সুমাইয়া কিটা জাল?
খাইতে জাল লাগে।
তা এখন কি সুমাইয়ার তুই যদি এখন পাস কাছে কিটা করবি? সুমাইয়া তো অনেক বড় হয়ে গেছে এখন।
চুম্মা দে চুম্মা দে। কইরা লাই।
ঘুমাইতে ঘুমাইতে এখন এত ভালো লাগে, আগে ভালো লাগতো না?
হুম হুম
আগে আগে তো তোরার মতন আসতো না?
হুম।
হুম। তা এখন সুমাইয়ার যদি পাস, তোর তুই যদি সুমাইয়ার বাসায় যাস, যাইতে দিব নি?
যাইতে দিব।
দিব।
নাকি সুরের মতন করে করে।
সুরের মতন যাবি? আর হের বাপে যে এখন পুলিশ।
তাকে আমি ফোন দিতে 5টা দিয়ে দে।
আচ্ছা এখন যদি তুই সুমাইয়ার যদি পাস কাছে জড়িয়ে ধরবি নাকি তা?
হুম হুম
তা আগুনে যে শুনলাম আগুনে সুমাইয়ার জন্য পাগল হয়ে গেছে।
হুম হুম
হ্যাঁ। আচ্ছা সুমাইয়া আর তুই যে একখানে আসলি না,
হুম।
এখন যদি মনে করস না সুমাইয়া তোর কাছে আয়, কিবা তুই যদি সুমাইয়ার কাছে যাস, সুমাইয়া তো তোর টাইম দিত না, তোরা তখন ধাক্কা মেরে বাইর করে দিব, তবে শালা শালা টুকাই, তখন তেমনি কইব, তখন কি করবি?
আগে তাই আসি টুকায়,
তাই তো আসলো টুকাই, এটা তো সবাই জানে। এখন
এরপর এখন বড় লোক
এখন এখন বড় লোক হয়েছে, কেমনে বড় লোক হয়েছে?
টাকা তুললা
টাকা তুললা। এখন তুই কি টাকা তুলতে নি?
আর টিয়া তুললাম মাছ
এখন এখন যদি তুই যদি বাইরে লিয়ে যাস তো তারপর সুমাইয়ের সাথে তুই টক্কর লবি।
হ্যাঁ বাইরে নিয়ে গেলে হয় টকলিমু, হয় টকলিমু,
হ্যাঁ, তুই মামার লগে থাকবি।
হয় হয় হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, প্রতিদিন আমরা ভিডিও করে ছাড়বো। আর যখন তুই বাইরে লিয়ে যাবি তখন মনে করিস না সুমাইয়ের সাথে তোর টক্কর হইব, তখন সুমাইয়া যেরকম থাকবো তুই এরকম থাকবি। হ্যাঁ ঠিক আছে, ওকে ঠিক আছে। তাহলে কিছু ক, লাইক কমেন্ট করার জন্য ক।
লাইক কমেন্ট করে সব
তুই হালার জ্বালা, তুই পারস না
তাহলে
সুন্দরভাবে ক।
তুমি লাইক কমেন্ট করে
আমি কেন কইতাম? সুমাইয়া তো নিজের মুখে কইছে সবাই লাইক কমেন্ট করবা, শেয়ার করবা, আমি একদিন অনেক বড় হব।
সবাই সবাই লাইক কমেন্ট করে বড় বড় হবেন, বড় লোক হবেন,
তুই বড় লোক হইবি, হেরা হেরা লাইক কমেন্ট করবো, হেরা বড় লোক হইব না তুই বড় লোক হইবি?
হ্যাঁ বড় লোক হবেন।
হেরা বড় লোক হইব, হেরা লাইক কমেন্ট করবো, হেরা বড় লোক হইব, মানে বড় মনের মানুষ হইব নাকি তা? আচ্ছা সেটাই বলছিস তুই। আচ্ছা ঠিক আছে, তো টাটা দিলাম, আবার দেখা হইব, টাটা দে।
টাটা।